এমত অবস্থায় পানিগুলাম পৌঁছে দেয়। এমত অবস্থায় আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটে, আগা যখন গাছগুলো যখন দেখতে পারে আমেনাকে, আমেনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আমেনা। গাছগুলোও সালাম দেয়, পাথরগুলোও সালাম দেয়। কিসের জন্য বলেন তো? তার মানে আমেনার পেটে দু জাহানের বাদশা আল্লাহ পাক সৃষ্টি করবে। আল্লাহ পাক ওনার ওনার উদরে, ওনার পেটের মধ্যে দু জাহানের বাদশা বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে পাঠাইবেন। বলেন সুবহানাল্লাহ। এমত অবস্থায় আমেনার শরীর থেকে যখন সুঘ্রাণ বাইর হয়, কিছু মহিলা গিয়ে নালিশ দেয়, আব্দুল্লাহর মাকে নালিশ দেয়। মক্কার মধ্যে ওই সময় কিন্তু একটা প্রথা ছিল, একটা নিয়ম ছিল, যাদের স্বামী মারা যাবে এক বছর কোনো সেন্ট কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না, এরকম একটা প্রথা ছিল। কিন্তু আব্দুল্লাহ তো মারা যাওয়ার এখনো তিন মাসও হয় নাই, দুই মাসও হয় নাই, তার মধ্যেও আমেনার শরীর থেকে সুঘ্রাণ বাইর হয়। এরকম কমপ্লেন অভিযোগ যখন আব্দুল্লাহর বাবার কাছে যায়, আব্দুল্লাহর মায়ের কাছে যায়, আব্দুল মোতালেবের কাছে যখন যায়, এমত অবস্থায় আব্দুল মোতালিব তার স্ত্রীকে, আব্দুল্লাহর মাকে বলল, আব্দুল্লাহর মা, তোমার সঙ্গে কিছু কথা আছে। বলে কি কথা বলতে চাও? এমত অবস্থায় বলল, কিছু কমপ্লেন, কিছু অভিযোগ আমিনার বিরুদ্ধে আসতেছে। বলে আমার কানেও তো কিছু অভিযোগ, কিছু কমপ্লেন আসছে। এমত অবস্থায় আব্দুল মুতালিব বলল, আমরা হলাম সবচেয়ে বড় বংশধর, কুরাইশ বংশের লোক, আর আমাদের বৌমা যদি এরকম যদি সেন ব্যবহার করে, মানুষ ওই সেন নেওয়ার জন্য, কামড় নাকে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে লাইন হয়ে থাকে, এটা তো আমাদের মান সম্মানের ব্যাপার। কথা বলেন ঠিক না বিঠিক? এমত অবস্থায় আব্দুল মুতালিব যখন তার স্ত্রীকে বলল, তার স্ত্রী আব্দুল্লাহর মা বলল, কিভাবে বলি ছেলেটা মারা গেল, আবার বৌমাও বৌমা প্রেগনেন্ট, পেটের প্রেগনেন্ট, কিভাবে বলি, সে তো কষ্ট পাবে। আব্দুল্লাহর বাবা বলল, তাকে ডাকো, আমরা তাকে বোঝাই বলি, তাতে কোনো অসুবিধা হবে না। এমত অবস্থায় সন্ধ্যাবেলা যখন আমেনাকে যখন রুমের মধ্যে ডাক দিল, ডাক দেওয়ার পর ঘরের মধ্যে সিরকিনি দিল এবং শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমেনা আছে, এরকম কথা বলল, মা আমাদের মান সম্মান থাকে না আর। বলে কেন আমার জন্য কেন মান সম্মান থাকবে না?
এমন তো অবস্থা আমেনা বললো, আমার জন্য কেন মান সম্মান থাকবে না আপনাদের, কারণটা কি? বলে, মা শোনো, আমরা হলাম কুরাইশ বংশের লোক, আমাদের এক সমাজের মধ্যে একটা বাধ্যবাধকতা আছে, একটা নিয়ম আছে, যাদের স্বামী মারা যাবে এক বছর কোনো সেন্ট ব্যবহার করতে পারবে না। কিন্তু অনেক লোক অভিযোগ দেয়, তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো তোমার শরীর থেকে সুঘ্রাণ বাইর হয়, ওই সেন্ট নাকে নেওয়ার জন্য হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে লাইন ধরে থাকে। বলেন সুবহানাল্লাহ।